সাপের ছোবল খেয়ে সাপ নিয়েই হাসপাতালে। জানা গেছে, ডুয়ার্সের বানারহাট ব্লকের নাতুয়াহাট এলাকার বাসিন্দা বিধান রায় কৃষিকাজ করেন। গতকাল রাতে আকাশে মেঘ থাকায় ওই কৃষক রাতে ধান ক্ষেত দেখতে গিয়েছিলেন। জমির আলে দাঁড়িয়ে দেখছিলেন জমিতে জল কতটা রয়েছে, রাতে বৃষ্টি হলে আল কাটার প্রয়োজন আছে কিনা। ঠিক সেই সময় আচমকা তাকে একটি সাপ ছোবল দেয়। এরপর সাপটিকে ধরে ওই ব্যক্তি ক্ষেত থেকে বেরিয়ে আসেন। এরপর সাপটিকে প্লাস্টিকের জারে বন্দি করেন। পরবর্তীতে পরিবারের সদস্যদের সাথে সাপ নিয়ে সোজা ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে আসেন তিনি। তার হাতে জারবন্দি সাপটিকে দেখে হতবাক হয়ে যায় হাসপাতালের সবাই। বর্তমানে ওই ব্যক্তি ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালেই চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। তবে সাপটি বিষহীন নাকি বিষধর তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। চিকিৎসকেরা সাপটিকে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে।
খেতে গেছিলাম জল দেখতে, লাইট নিয়ে। আলিতে ঘাস ছিল অল্প অল্প, বুঝতে পারিনি সাপ ছিল।
কি সাপ কেটেছে জানতে পেরেছেন?
না, বুঝতে পারিনি কী সাপ কাটছে। এখন দেখলাম, তারপরে দেখার পরে কী সাপ আছে দেখলাম, ওখানে দাঁড়িয়ে আছে, আমাকে কাটার পরে দাঁড়িয়ে আছে।
কো- কোথায় বাড়ি আপনার?
বাড়ি না
কি বললো ডাক্তাররা, কি বললো?
ডাক্তার লোক, ডাক্তার কিছু কিছু বলেনি, বললো যে সাপটা দেখলো, দেখা পরে বললো রাইখে দাও।
আপনি এ, সাপটাকে নিজেই ধরেছেন?
হ্যাঁ,
নিজে ধরে কি করলেন?
নিয়ে বাড়িতে নিয়ে আসলাম, বাড়িতে নিয়ে এসে বয়ামে ঢুকাইলাম,
তারপরে
তারপরে হসপিটালে নিয়ে আসলাম।
ডাক্তাররা দেখেছে?
ডাক্তার বলে দেখছি,
কোন সাপ বুঝতে পারেনি এখনো?
ডাক্তার তো কিছু বলেনি।
আপনার নাম?
বিধান রায়, বিধান রায়।
বিধান রায়।